এই জায়গাটা হচ্ছে দেবগ্রাম চণ্ডীতলা। এক মাসিমা আমাকে জানালেন যে এখানে একটা পরিবার আছে, খুব কষ্টে থাকে। হ্যাঁ, মানে মেয়ে আর মা আছে, তার সাথে একটা বাচ্চা আছে। এর ভেতরেই হয়তো হবে, এই বাড়িটাই মনে হয়। মাসি, আপনার মেয়ে আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, আছে।
হ্যাঁ, আপনার মেয়ে আর নাতি আছে শুনলাম।
হ্যাঁ।
আপনার বাড়ি তো মেয়ে আছে বাড়িতে?
আছে।
একটু ডাক। আচ্ছা, দেখুন তো।
অর্চনা, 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 আয়, ডাকছে দাদা।
এইটা আপনাদের ঘর?
হ্যাঁ।
ও আচ্ছা। দিদি, আপনার স্বামী মারা গেছে শুনলাম, কত বছর আগে?
এই 4 বছর।
4 বছর। আপনি কি করেন?
লোকের বাড়ি কাজ করি।
লোকের বাড়ি কাজ করেন। স্বামী কি করতেন?
ভ্যান চালাতো।
ভ্যান চালাতেন। আচ্ছা, মানে কিভাবে মারা গেছেন?
স্ট্রোক হয়েছিল।
স্ট্রোক হয়েছিল বাড়িতেই?
হ্যাঁ।
3 মাস বিছানায় পড়েছিল।
আচ্ছা।
পয়সার অভাবে চিকিৎসা করা হয়নি ঠিক মতন, তারপরে ওষুধ খাওয়া বন্ধ করে দিল।
আচ্ছা।
নিজের দুঃখেই
সেই রোজগার না থাকলে হ্যাঁ স্বাভাবিক।
সংসার চালাতে হতো। ছেলেটা ছোট ছিল।
ছেলের বয়স কত?
এই 15, 14-তে পড়েছে।
15 বছর। 14-তে পড়েছে, মানে তখন ওর বয়স ছিল হয়তো 10 বছর মতো।
হ্যাঁ।
যখন 10 ফাইভে পড়তো।
ফাইভে পড়তো।
আচ্ছা, 11 বছর মতো বয়স ছিল। যাই হোক, তো তারপরে কি হলো? মানে স্বামী মারা গেল, তারপরে তো সংসারের তো হাল খুব খারাপ।
হ্যাঁ।
কিভাবে চালাতেন?
চেয়ে চিনতে এনে সংসার চালাতাম।
আচ্ছা।
লোকের বাড়ি কাজ করে চালাই।
এই বাড়িটাতেই মানে বিয়ে হয়ে এই বাড়িতে চলে এসেছেন, তাই তো? মানে এটা শ্বশুর বাড়ি।
হ্যাঁ।
তো এখন শ্বশুর বাড়িতে আর কেউ নেই, মানে
আছে সবাই, সবার মতন সবাই।
মানে এটা আপনার স্বামীর ঘর, এই ঘরটা আপনার স্বামীর ঘর, তাই তো? এই যে জমিটা, এটা আপনার স্বামীর।
হ্যাঁ।
বেশ, এই ঘরটুকু নেই, তাই তো?
মানে এইটুকুই, এই ঘর,
দুঃখের কপাল, ছোটবেলায় 4 বছর বয়সের সময় হাম জ্বর হলো, হয়ে দুটো চোখই নষ্ট হয়ে গেল, তার মধ্যে একটা চোখ একটু ভালো আছে।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, দেখছি বা চোখটা মানে ভালো আছে, ডান চোখটা খারাপ হয়ে গেছে।
ডান চোখটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ডান চোখ দিয়ে দেখতে পারেন না?
না,
একদমই না। বা চোখ দিয়ে দেখতে পারেন?
বা চোখ দিয়ে দেখতে পাই, ডান চোখ দিয়ে এরকম।
তার উপরেও একটা আষ্টের মতন আছে।
তো এরকম, হ্যাঁ বুঝতে পারছি তো, মানে বাচকেও একটা কেমন যেন ঘোলা ভাব রয়েছে আশার মতো।
হ্যাঁ,
তো সেটা দিয়ে আবছা দেখেন।
হুম।
এভাবে কাজ করতে পারেন?
করতে হয়, কষ্ট হলেও করতে হয়।
করতে হয়, কষ্ট হলেও করতে হয়।
পেট চালাতে হবে তো, বাচ্চাটাকে তো মানুষ করতে হবে।
হ্যাঁ, বাচ্চাকে মানুষ করতে হবে, স্বাভাবিক কথাই। তো বাচ্চা এখন পড়াশোনা করছে, লেখাপড়া করছে, স্কুলে যায় তো?
হ্যাঁ। হুম।
আজকে গেছে স্কুলে?
হ্যাঁ গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এবারে আপনি যে লোকের বাড়িতে কাজ করেন, সেখানে কত টাকা রোজগার হয়?
এখানে পয়সা কম তো, গ্রাম বাড়ি, কোনো রকম টেনে টুনে চলি।
গ্রামে
উপরি কোনো ইনকাম নেই, উপরি কোনো ইনকাম নেই।
কোনো রকম হ্যাঁ, উপরি কোনো ইনকাম নেই। উপরি কোথা থেকে হবে? উপরি ইনকাম কিসের থেকে হবে?
হ্যাঁ
পরিশ্রম করে যতটুকুনি হয় সেইটুকুনি। তো এই রোজগারের মধ্যে আপনাকে চলতে হয়।
হুম।
আর অন্য কিছু পান? ভাতা, সরকারি ভাতা?
হ্যাঁ, ভাতাটা পাই।
ভাতা পান, তো মোটামুটি চলে যায়।
হ্যাঁ
হ্যাঁ,
ওই টেনে টুনে চলতে হয়।
টেনে টুনে চলতে হয়। আচ্ছা, তো এখন তো মানে চোখে দেখতে পাচ্ছেন অল্প অল্প। এটা কি ছোটবেলায় সেই হাম হয়েছিল তখন থেকেই এরকম?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, হাম
লেখাপড়া কিছু করেছেন আপনি?
4 অবধি।
4 অব্দি, তারপরে আর পড়তে পারেননি।
হুম।
তো আপনার বাপের বাড়ির জায়গা কোথায়? মানে কোথায় বাপের বাড়ি?
এই গাংনাপুর।
গাংনাপুরে।
বাবা বাপের বাড়িও গরিব, খুব গরিব।
হুম, আপনি তো মা, আমি বুঝলাম।
হুম,
মানে আপনার ওখানে কে কে আছে
একটা ছেলে আছে।
আপনার?
হ্যাঁ, দাদা।
মানে এর ভাই না দাদা?
দাদা।
দাদা বিয়ে করেছে?
হ্যাঁ, তার দুটো বাচ্চা আছে, তার সংসার নিয়েই সে চিন্তায় বাঁচে না।
আচ্ছা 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 আচ্ছা। আপনি এখন মেয়ের কাছে এসে রয়েছেন।
হ্যাঁ,
দেখ, তাও এসে রয়েছেন, একটুখানি থাকলে পরে সাহারা।
ওই
হ্যাঁ,
ওই ছেলেটার একটু।
নাতিটার একটু দুটো রান্ধে বেড়ে দিতে হয়।
সেইটাই সেটাই। তাহলে ইনি কাজে যেতে পারে।
ছোটটা।
হুম।
হ্যাঁ
হ্যাঁ, আপনি যদি রেঁধে দেন, ও খেয়ে দেয়ে স্কুলে যেতে পারে, আর ইনি কাজে যেতে পারে।
হ্যাঁ,
তো লোকের বাড়ি কাজ করে যা রোজগার করে নিয়ে আসেন তাই দিয়ে মোটামুটি চলে, তাই তো?
হুম।
এখন আমি তো এসছি কল্যাণী থেকে।
হুম।
কল্যাণীতে আমাদের আশ্রম আছে, সেই আশ্রম থেকে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা দুস্থ মানুষকে কিছু সাহায্য করি।
আচ্ছা।
তো আপনাকেও কিছু আমি দিয়ে যাচ্ছি, আর হ্যাঁ, একটা লিফলেট দিয়ে যাচ্ছি, আমাদের ফোন নাম্বার আছে ওতে, যদি সমস্যা হয় কখনো ফোন করবেন।
হুম।
আর মুদিখানা মাল আমরা দিই, হ্যাঁ, মুদিখানা মাল নিয়ে এসেছি, আপনাকে দিয়ে যাচ্ছি, সেটা আপনি ইউজ করবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা,
আমি নিয়ে আসছি, আপনি একটুখানি দাঁড়ান এখানটায়।
ঠিক আছে।
আমারও স্বামী মারা গেছে সেই আয়লা ঝড়ের সময়।
তাই নাকি?
হ্যাঁ।
আয়লার সময় স্বামী মারা গেছে?
হুম।
কিছু হয়েছিল, মানে অসুস্থ ছিলেন?
ওনার শ্বাসকষ্ট ছিল।
শ্বাসকষ্ট ছিল, আচ্ছা আচ্ছা।
ও, তা এখন মানে ছেলেরা দেখে না আপনাকে?
দেখবে কি করে, জোন খাটে।
ও, জোন খাটে।
হ্যাঁ, ছেলেও জোন খাটে।
আচ্ছা আচ্ছা,
তার তার দুটো বাচ্চা আছে, তারা দুইজন চারজন মানুষের সংসার চালায়, মা আরে আর দেখতে পারে?
রোজগার কম। সেই।
ওই যখন যেটুকু পারে একটু দিল, না পারলে না দিল।
আচ্ছা,
এই
সেই আপনারও কষ্ট আছে, আমি বুঝতে পারছি।
আমারও খুব কষ্ট।
হ্যাঁ।
ছোটবেলায় 6 বছর বয়সে মা মারা গেছে, বাবা মারা গেছে, আমিও লোকের বাড়ি কাজ করে মানুষ হয়েছি।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
তারপরে যাও বা একটু বিয়ে হলো,
হ্যাঁ।
তারপরে এই ছেলে মেয়ে হওয়ার পরে এই যে আয়লা ঝড়ের সময় ওর বাবা মারা গেল।
হুম। আচ্ছা, মানে এক ছেলে এক মেয়ে আপনার?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছে কত বছর হলো?
আমার বিয়ে হয়েছে আমার,
এনার কথা হ্যাঁ, মানে ছেলে তো 15 বছর বলছেন, তাহলে
এই 19 বছর চলছে।
হ্যাঁ বিয়ে হয়েছে এই তো 20 বছর হতে গেল।
19 বছর, 19-20 বছর। বেশ।
ছেলে হয়েছে অনেক 5 বছর পরে।
আচ্ছা, বিয়ের 7 বছর পরে, 5 বছর পরে।
হুম, 5 বছর পরে।
আচ্ছা, এই যে এই মুদি মালটা আপনাকে দিচ্ছি, এটা রাখুন।
হুম।
হ্যাঁ, হাত বাড়ান। এর মধ্যে মুসুরির ডাল আছে, লবণ আছে, হ্যাঁ, তারপরে ওই যে রিফাইন তেল দেখছেন, রিফাইন তেল, সয়াবিন, সাদা জিরে, কালো জিরে, পাঁচফোড়ন, হলুদ, শুকনো লঙ্কা, তেজপাতা, সার্ফ, সাবান, এসব দেওয়া আছে, লবণ, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম। হুম।
এই দিয়ে মোটামুটি চালান। হ্যাঁ, যেটুকুনি পারলাম আপনাকে দিয়ে গেলাম।
আচ্ছা।
পরবর্তী সময় যদি আবার এদিকে আসি আপনাকে দিয়ে যাব। আর একটা লিফলেট দিয়ে যাচ্ছি, ওটা আপনার যদি কখনো সমস্যা হয় ফোন করবেন, এসে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
তো এটা থাকলো আপনার কাছে লিফলেটটা।
হুম।
হ্যাঁ, ওর মধ্যে ফোন নাম্বার আছে, ঠিকানা আছে আমাদের আশ্রমের। আবার যদি এদিকে আসি আমি ঠিক দিয়ে যাব, ঠিক আছে।
আচ্ছা।
ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ, রাখি তাহলে, চললাম, আসি।
হ্যাঁ, আবার আসবেন।
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ।